মুলা শাকের পুষ্টিগুণ। মুলা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, দেহের রোগ প্রতিরোধ করে। এছাড়া এতে পটাশিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ফলিক অ্যাসিড রয়েছে। মুলা শাক অ্যান্টি ক্যান্সার উপাদান সমৃদ্ধ সবজি। মুলা শাক গ্রহণ করলে অ্যালার্জি ও হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া সম্ভব। মুলা শাক আমাদের দেহ থেকে ফ্রি রেডিকেল বা মুক্ত মূলক পরিষ্কারক হিসেবে কাজ করে। মুলা শাকের উপকারী উপাদান সমূহ শরীরের অ্যান্টিঅক্সিডেন্টকে সক্রিয়ভাবে কাজ করতে সাহায্য করে, ফলে বিভিন্ন ধরনের ক্যান্সারের আক্রমণ থেকে এটি শরীরকে রক্ষা করে থাকে। মূলার সাথে বিদ্যমান ফাইবার দেহের ব্লাড সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। সতর্ক, মূলা শাকে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অধিক পরিমাণে মূলা শাক গ্রহণ করার ফলে অক্সালেট জমাট বেঁধে শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। যারা কিডনি বা পিত্তথলির বিভিন্ন